Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি গোল্ড টেকনোলজির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে। ঈদ সৌজন্য অফারে চলে আসলাম গিফট সহ স্পেশাল দুইটা ল্যাপটপ নিয়ে। ফিচারটা অনেক আকর্ষণীয় পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাডের ইয়োগা সিরিজে কোর I seven প্রসেসরে পাবেন এবং এইচপি এলিটবুকের one zero four zero core i seven প্রসেসরে ভালো কনফিগারেশনে এই ল্যাপটপগুলো থ্রি সিক্সটি রোটেট করে আপনারা কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন। ঈদ উপলক্ষে পাঁচ থেকে ছয়টা গিফট সহ আপনারা কিন্তু আজকের ভিডিওতে এই দুটা ল্যাপটপের রিভিউ পেয়ে যাবেন। মূল ভিডিওতে ল্যাপটপগুলোর বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দিব, কী কাজের জন্য বেস্ট হবে, কী কী কাজ করতে পারবেন, কী কী সুবিধা ইউজ করতে পারবেন, আমাদের থেকে কী কী ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, কেমন গিফট থাকবে, সব বিস্তারিত মূল ভিডিওতে জানিয়ে দিব। তো বেশ কথার পাশে না, চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে আমাদের লোকেশন কীভাবে ভিজিট করে ল্যাপটপগুলো কালেক্ট করবেন, চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
বিয়ের শুরুতে দেখাচ্ছি আপনাদেরকে এইচপি এলিটবুকের যে পপুলার মডেলটা পেয়ে যাবেন, এইচপি এলিটবুকের থ্রি সিক্সটি রোটেটেবল এই ল্যাপটপটা পাবেন। সেরা ফিচারে কিন্তু এই ল্যাপটপটা হয়ে থাকে এইচপি এলিটবুকের ওয়ান জিরো ফোর জিরো। আরেকটা মডেল পেয়ে যাবেন ওয়ান জিরো থ্রি জিরো, যেটা আপনারা থার্টিন ইঞ্চির মধ্যে পাবেন, বাট ওয়ান জিরো ফোর জিরোটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে, একদম স্ট্যান্ডার্ড একটা সাইজে, খুবই আকর্ষণীয় ফিচারে ল্যাপটপটা দেখেই পছন্দ হবে এমন একটা কোয়ালিটিফুল ল্যাপটপ আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর কোর I seven processor হওয়াতে ল্যাপটপটা দিয়ে কিন্তু সব ধরনের কাজ আপনারা খুব ভালোভাবে করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, প্রফেশনাল যে কোনো কাজের জন্য কিন্তু অনেক বেস্ট একটা ল্যাপটপ। অনেক হাই কোয়ালিটি ফিচারে কিন্তু ল্যাপটপটা পাবেন। কাছ থেকে ফলো করেন ল্যাপটপটা, ট্র্যাকপ্যাডটা ফলো করেন, একদম বাটন লেসে। যারা বাটন লেসে ল্যাপটপ চান, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেখেন একদম মেটাল বডির মধ্যে। আর সাউন্ড সিস্টেমটা দুই পাশে ব্যাং অ্যান্ড ওলুফসেন সাউন্ড সিস্টেম দিয়ে দুই পাশে দেওয়া। দেখেন ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা সহ জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর এটাতে আপনারা ফেস লক সিকিউরিটি পাবেন। দুইটা সিকিউরিটি নিয়ে এই ল্যাপটপটা আপনারা ইউজ করতে পারবেন। কোর I seven প্রসেসরে এইট জেনারেশনে এইট জিবি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে three sixty convertible H P EliteBook one zero four zero G six মডেলে এই ল্যাপটপটা eight generation core i seven প্রসেসরে ষোলো G B RAM, eight G B integrated graphics এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে স্লিমের মধ্যে হেভি একটা ল্যাপটপ আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। ল্যাপটপগুলোর নিউ প্রাইস কিন্তু অনেক বেশি, আমরা মডেল নাম্বার আপনাদেরকে বলে দিলাম। এইচপি এলিটবুকের one zero four zero G six Core i seven eight জেনারেশনে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পাবেন। চাইলে গুগলে সার্চ করে আপনারা নিউ পারচেসিং প্রাইসটা কেমন সেটা কিন্তু জেনে নিতে পারবেন। সো এই ল্যাপটপটা যেহেতু কোর I seven processor, আপনি ভারী কাজগুলো করতে পারবেন। ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ আছে, চাইলে কিন্তু স্টোরেজটা আপনারা বাড়িয়ে নিতে পারবেন। তো অ্যানিমেশন, ড্রয়িং এবং গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের প্রফেশনাল যে লেভেলের যে কোনো কাজের জন্য আপনারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। এর সৌজন্য অফারে ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কিন্তু ডিসকাউন্টের পাশাপাশি পেয়ে যাবেন গিফট। ডিসকাউন্টে ল্যাপটপটা কালেক্ট করতে পারেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। সাথে কিন্তু আপনারা কিবোর্ড পাবেন, মাউস পাবেন এবং bag pack, charger, power cord, warranty guarantee, cash memo সহ ছয় থেকে সাতটি গিফট সহ মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হলে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। বিএস আমাদের ল্যাপটপগুলো সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দেবো। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে গিফটগুলো সহ ল্যাপটপগুলো দেখে নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে, অর্থাৎ পনেরো দিন পর্যন্ত ল্যাপটপটা আপনি ভালোভাবে ইউজ করে কোনো প্রবলেম পান কিনা সেটা যাচাই বাছাই করার সুযোগ পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে আপনি কিন্তু ফ্রি সার্ভিস আমাদের থেকে পেয়ে যাবেন। এরপর যে ল্যাপটপটা পেয়ে যাবেন এটা আরেকটা ল্যাপটপ, হেভি একটা ল্যাপটপ, আপনারা কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটা পাবেন লেনোভো থিঙ্কপ্যাডের ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার ইউএসএ লঞ্চ হওয়া model Lenovo U X one Yoga মডেলে আপনারা কিন্তু এই ল্যাপটপটা ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে আপনারা পেয়ে যাবেন। Three sixty convertible Yoga core i seven প্রসেসরে এইট জেনারেশনে এটা পাবেন ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো এসএসডি, থ্রি সিক্সটি রোটেটেবল এবং টাচ স্ক্রিনের মধ্যে আপনারা কিন্তু অ্যানিমেশন, গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে হাই লেভেলের যে কোনো কাজ করার জন্য এই মডেলগুলো কিন্তু অনেক দিন টেকসই হয়ে থাকে, ভালো সুবিধা আপনারা ইউজ করতে পারবেন। প্রফেশনাল লেভেলের কাজের জন্য অনেক বেস্ট ল্যাপটপ। দেখেন অনেক ভালো কোয়ালিটিফুল এবং অনেক হাই কোয়ালিটি ফিচারে কিন্তু এই ল্যাপটপটা লঞ্চ করা। সো এটাতে কী কী পাচ্ছেন দেখেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ যাবতীয় সকল পোর্ট ফেসিলিটি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটার সাথে কিন্তু আপনারা একটা সাপোর্টিং ফ্যানও পেয়ে যাবেন। যারা ড্রয়িং, অ্যানিমেশন, মূলত ইঞ্জিনিয়াররা যারা আছেন, মেকানিক্যাল ড্রয়িংয়ের কাজ করে থাকেন, তাদের জন্য কিন্তু বেস্ট হয়। অটোক্যাডের কাজ করতে পারবেন, ডিজাইন করতে পারবেন এবং মেকানিক্যাল ড্রয়িংয়ের জন্য কিন্তু আপনি ফ্যানের মাধ্যমে আপনার সহায়তা নিয়ে কাজ করতে পারবেন, কমফোর্ট ফিল করে কাজ করতে পারবেন। হেভি কাজের জন্য কোর I seven প্রসেসরে ষোলো জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি দিয়ে X one Yoga core i seven এই ল্যাপটপটা এইট জেনারেশনে আমাদের থেকে আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে পাঁচ থেকে সাতটা গিফট সহ আপনারা কিন্তু ঈদ সৌজন্য অফারে কালেক্ট করে নিতে পারেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। সেম প্রাইসে দুইটা মডেল আপনারা পেয়ে যাবেন। এইচপি নিলে এইচপি নিতে পারেন, অথবা যদি লেনোভো নিতে চান তাহলে লেনোভো এই ব্র্যান্ডের ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। আর ল্যাপটপগুলোর সাথে original charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ আদার্স ফ্যাসিলিটিসগুলো আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। এবং এইচপি এলিট বুকের এই ল্যাপটপটা যদি নেন সেক্ষেত্রে একই প্রাইসে একদমই কোয়ালিটিফুল অথেন্টিক ল্যাপটপ আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।